এখানে আমার বহিয়া বহিয়া খান নাকি আনছি খের থুবে নাকি? সরজা জোরে অগো এক প্যাকেট খাইয়া লাইলাম, অগো এক প্যাকেট খাইয়া লাইলাম। সেটা ধান কাটবো কত তেল দিয়ে না পাচ্ছে, হ্যাঁ হাতে পায়ে ধরা লাগে, কত তেল দেওয়ার লাগে। হাই রে হাই মেশিন রে। আমাগো বাবা ওই যে একবারে সড়কের মধ্যে মাথা ঠেকে বেরিয়েছে, যদি একটু কাইটা দেয় কেউ।
আর আছে না তার মানুষ হয়ে তিনটে মেশিন, এই মেশিন হ্যাঁ দাইতাম না
আহারে বাবা রে, এত কষ্টের ধান।
আমি পুরাই
হ্যাঁ
মেশিন খুললে আপনার লাগাইতে পারবে। আর আমার বানাইছস
কোম্পানির খাওয়ান, কোম্পানির কি আর খাওয়ান, কোম্পানির কি আর খাওয়ান।
হাই রোদ দিয়ে রোদ, এই বৈশাখী রোদ দিয়ে কি গরম লাগে। হ্যাঁ, কি এত কষ্ট কইরা আমাদের আমরা দাঁড়িয়ে দিতাছি, এই দাঁড়িয়ে আর বারো ঘর বইতে খাইতাছে রে আরামে।
এই যে কোম্পানি।
হাই রে বাঙালি বইতে না রে, গৃহস্থী রে শেষ আর করুম না গৃহস্থী ভাই শেষ। এটা আপনার এই এটা আমরা লেগে আসি ভাই, দেখেন না মাটিতে মাটিতে আমি আসি রোদ লেগে আইসি লইছি ওই খেতে গিয়া।
হ্যাঁ, যত ইচ্ছে পাইছস।
আরে বাবা,
এ জরিফ, এনে কি পাইছস দিলে?
এ কি বঞ্জামে খেত দিছে আমরা কেন কত দূরে তারো। হ্যাঁ চিন্তা দাদা যদি খেত ভারী আমরা কি দিদি খেত কাটি দিব না
ভালাই দিলে ভালো।
দিব দিব
তেল দিতে গেছে।
দিব। হ্যাঁ
হুম দিব বেড়া গেছে গা বুঝো না।
এই যে আমার করে রে আগে আগে টিকা লাগছে হেরা গেছে না তুমি ভাবতো রে।
গেট ঠিক আছে
হ্যাঁ
ওই যে কি বিপদে পড়ছে ফুল দাস জরিফ আর এলো আমাকে ওই যে শুকনো, এই যে খেরের বস্তা না টলির মধ্যে উঠাইছে, অনেক মুখে খেত পড়বানছে দেখাইতেছি, মানে রাস্তা সড়কে পড়ে গেছে কেমন হয়। ও তাড়াতাড়ি আয়, খের পড়ছে।
তোর রাস্তা।
দেহ হচ্ছে দেহ হচ্ছে কেমনে নিবে, হাই হাই রে।
খাইবো যায় মুরগি, হুম ফুর্তি অন্যরকম। ওই অঞ্জন দৌড়ে ধরা রে, কি দৌড় দিছ রে ভাই? করে কো ইয়ে কো রে, তাড়াতাড়ি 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 খাবো খামা। এই যে আমার কুত্তার সাপ আইসে রে বাবা রে, আইসে রে খামাসে ভালো দিচ্ছে মোবাইল। মোবাইল দৌড় দৌড়া গেছে জানে ভাই, জোরে ভাই জোরে, অবস্থা কায় লাগছে। হাই রে আর আটশো রে ভাই, দৌড়ে ধরাই রে। তাই ভাই এমনি করে খেরা নে। হ্যাঁ হ্যাঁ জানটা বেড়ে গেছে।
কাম মাইছে করে কেরে কাম।
মুরগির ফুর একে একে বেড়াইব। কথা কস না রে বাবা, কথা কস না, ওখানে রোদে থেকে আইছি।
জল খাগা যা,
বাবারে বাবারে মুরগি রে।
জল খাগা, রোদ্রে থেকে আইসি।
আমার ও কুত্তার বাচ্চারই কো কো
খাওয়াইছি এত গুনে দিয়ে এক বাটি জল দিয়ে ঝোল দেখ কি সুন্দর করে খাইলো।
সবটি শেষ।
না রেখে দিছি বিকালে পরে খাওয়াইছি।
একটু দে, আমি একটু খাওয়াই দে।
এই যে মাত্র খাওয়াইছি,
একটু খাওয়াইলে আমার মনটা শান্তি না, বোঝাস না কে?
তুই রেখে হাত মুখ দিয়ে জল খেয়ে নে, আমি দেই পরে খাওয়া।
আচ্ছা দে
ওদের সাথে ভাত দিয়ে দিব এখন।
দে কটা ভাত ওটা নগো মিশাতে।
হ্যাঁ ভাত দিয়ে দিব।
মাইয়া
কুকুরের জিনিসই করে না। হ্যাঁ এই যে মা খেয়ে দিচ্ছি ভাতের সাথে, কেমন ঢুকলো
কো খাবেন সে? ও ভাত খাবেন সে রে বাবা রে, তুই এই কটা ভাত খা,
খাইবো। একটু আগে খাওয়াইছি আমি ওরে,
ওখানে ওর প্রচুর খাওয়ার লাগবো।
ওর খিদে পেট ভর্তি।
হ্যাঁ
না ওই যে একটু বিড়ালটা সরান তো দিদি।
এই যে ভাত দিও না, অনেক ভালো হয়েছে রে ভাত। আর হুম
এইভাবে ভাত খাওয়া শেখাবি, ওর পেটের যে খিদে ওই দুই এক পিস মাংসে ওর কিচ্ছু হইব না।
হুম হুম
ওই বাটির মধ্যে ভাত মাছ তরকারি, কত মাছ ভাতও খায়, হ্যাঁ পেট ভরে সমস্যা কি, পেট ভরা দরকার মূলত।
পায়ের মধ্যে কি উঠতেছে? খা রে বাবা খা, কি হয়েছে? খা। সুই লাগেছে নাকি পায়ে রে?
হুম,
পায়ে যে নাচাই বানছে,
কি যে কোথায় গেছাল?
চুলছে টুলছে নাকি? দাও না চেক কোনো খেন। জোরে কো ফ্যানের বাতাস খেয়ে যাও। এই যে আমাকে সনেট বাবুর বুদ্ধি, একটু ফ্যানের বাতাস দেই। হুম, বাইরে একটু তোমার ফ্যানের বাতাস খাওয়া পারিছি। এই যে বিড়ি ধরাইছে, এই যে ফ্যানটা সেট করে নে, খারো
ও
হয়ে বড়, খালি হয়ে বড়, খালি শীত ফাটা হয়ে বড়
তুই যেত না,
হয়ে বড়।
বাতাস খাইলে তো।
তো
আহ বাতাস রে বাতাস কই আসলে তোমরা? হ্যাঁ বাতাস লাগাইতেছে। শুরু করলাম
কেমন লাগে রে ভাই পরিশ্রম?
দয়াল গুরু, দয়াল গুরু বার ভাই নামে শুরু।
হ্যাঁ, আর তো জীবনে কইবে না যে ঘরের কাম করো। বিনয় দা আজকে যে কাম করলাম দুই হাজার টাকা দিলেও আমার রুজ পোষাইব না। হ্যাঁ, ইস রে যে কাম বিনয় দার কর নাকি দুই হাজার পনেরোশো টাকা রোজও তোমার পোষাইব না।
এটা যে কাজ আমরা আজকে যে কাজ করলাম, এই কাজ পাঁচ হাজার মধ্যে দেখতো না কেউ।
হুম, এখন সব মরছে। হ্যাঁ, ডায়লগ মারনি। হুম,
পাঁচ হাজার লোক আমাদের না
দেখালা যে কৃষক কি কাজ করে মাঠে, একটা কৃষকের কি কষ্ট। আমার বাবা সারাটা দিন এই ধান নিয়ে প্রতিদিন এক কাম।
টানতে আছে রোদের মাঝে।
অনেক পরিশ্রম। কৃষক কৃষকরা তো জোগায় দেয়, চাকরিজীবীরা বই বই কা।
হ্যাঁ তো কলম করে না গাড়িয়া
হ্যাঁ বেড়া বাস্তি উস্তি রে।
আবার ফ্যানের বাতাসও দিছি, বাহ এসির বাতাস খাও। বাতাসের সাথে মুরগা কি দিছ? এনে কি দিছ?
সরিষার তরকারি আর
সরিষার তরকারি।
পটল দিয়া
ওই যে মুরগি তরকারি আনছি।
কো মুরগি কো?
বুঝলেন?
ওই
মুরগি।
এটা মুরগির তরকারিটা কেমন হয়েছে? এটা আমার বোনে রাখছে, টাঙ্গিলা রান্দা, বুঝছ?
হুম
Tangail, Tangail, made in Tangail.
হুম
একটু বড় বড় আলু আলু দিলে একটু ওইটার আলুর চুলানি দেওয়া তো ভালো লাগে, তাই না?
বড় হয়ে দিচ্ছে।
হুম,
বেলা
অর্ডার দেয়া আনন্দ লাগবো বানাইয়া একটা আরো বড়।
সর্ষে বাটা, সর্ষে বাটাটা ভালো হয়েছে।
হ্যাঁ, সরিষা বাটা, সরিষা দিয়ে পটল।
হুম হ্যাঁ, পটল তো ভালো লাগে।
আসল দিয়া
হ্যাঁ বাচ্চা নাও,
ভাইয়া
এই ভিডিও স্যার একটা ভিডিও
নাও নাও।
ওষুধ তো কুকুর দেখা যায় ভালো হয়েছে নাকি?
হ্যাঁ ভালো হয়েছে।
খাওয়া দাওয়া ঠিক আছে? হুম হুম ঠিক হয়ে শরীরটা হালকা হয়েছে।
হ্যাঁ অনেক খাইতেছে।
হুম হুম
দেখেন কুকুরের ফুল সুস্থ হয়েছে।
হুম
এই কুকুরটা এই কুকুরটা মরলো বড় কানলা না একটু।
এটা সেটা চিকিৎসা আগে করলে সেটা বাঁচলো, বুঝছো?
আরে জোর করে যদি খাওয়াইতাম, মানে যেহেতু কান দিয়ে খায় না, ওইটাই যদি জোর করে খাওয়াইতাম তাহলে বাঁচত।
হুম হুম হ্যাঁ
কিন্তু যে মায়া করে খাওয়াই আরি না, যে মুখই করা হয় না সিগির পারে।
হুম এটা মানে খুব
এইটারে তো মানে ময়রাই গেছে গা। পরে চিন্তা করলাম যে যা মরছত মরছত তোরে আমি খাওয়াই মেরে হালাই।
জোরে জোরে
এই খাওয়াইয়া মেরে মারবার যে পাচ্ছে, মানে জোর করে গেলছে দইরা দড়ি দিয়া দাঁতের মধ্যে বাইন দেয়, তারপরে পাইপ ঢুকিয়া খাওয়াইছি না,
শেষ খাওয়াই। হ্যাঁ বাচ্চা ভাই।
সিভিলে কাশি দেখাইছিলাম পোল্ট্রি মুরগির সেন্টার দুনিয়ার কাশি তোর তুইছে না।
বাচ্চা।
হ্যাঁ
কেমন লাগে টাঙ্গাইল, মেড ইন টাঙ্গাইল?
হুম ঠিক ভালো
হ্যাঁ
একের একের
সেই হয়েছে আনকমন নাকি? মাংস দিয়ে
এ খাওয়াই না দিনার লোক তো ভালো দেখা যায়। জরিপরে লেবু দেয় নাই,
ভাই।
লেবু না হ, ভাত লে হ, গাবলাই গাবলাই দাও,
গরিব দ্বারা বাদ দিন, আমার দিন
সালাদ দিলে দেয় পরে দেখছে।
যাও মনে নাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খাই না দিনের লোক কি
ঠিক আছে তো।
দিন আমি
লেবো
খেয়ে ওরা খেয়ে নো বাবা, ওরা খেয়ে নো পরে।
ভাতটা আমি না, আমার ভাত গরিব দ্বারা দিন।
হুম
তরকারি ভালো হয়েছে না?
তরকারি একের তোরে রয়েছে।
গরম লাগে হ্যাঁ।
না লাগবে না,
না এলা ভাত না করা।
দেই।
আরে না
ভালো করে আদর করো, কি করে দেই অমনি করে খান যায়।
হ্যাঁ না
আর না করতে চান আমি জোর করে দিব।
দূরে দন দূরা।
হ্যাঁ
হালা নষ্ট করে লাভ আছে।
আদর বোঝে না রে।
পাইনি।
খাওয়াই পুষাইছে সকাল থেকে। হ্যাঁ খাওয়াই পুষাইছে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, পরিশ্রমটার কারণে তো ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ
হুম
বিলে যেটাই না ধরে নিচে দিকে।
দিলে ওইটা খাইতো
নে নে হুম
না না নিচে দাও। হ্যাঁ
এই অসুস্থ হয়ে আছে, অসুস্থ সুস্থ হয়ে যে কাট দেখায়া যা লোককে আটে দিলাম।
হ্যাঁ সুস্থ সুস্থ
বিনোদের কথা বলে ভুলে গেছস? বলে নাই।
সবাই রে বলে গেছাল, কিন্তু এখন মনে পড়তেছে
হুম আর ধরিস না।
নাই। এই চুপ করবা থাক, চুপ করবা থাক।
না মিললে এক লাগা নাকি তা।
হ্যাঁ ভাই একটু ফান খেতে দিব মনে না গিয়া ফান কথা মনে কথা।
হানেই নাই, হান দেখে লই হুড়া মুডা আছে নাকি তাই।
হাই হাই রং করছ? ও ও নীল রং কি শেষ হয়েছে? আচ্ছা ওই যে ও আর কয়টা বোঝাটা দিয়ে দেন বোধি, ওই যে ওই যে ওই যে সামনে আইতাছে, আর কয়টা মাথায় দিয়ে দেন। অগো জরিপ গহনে খাওয়াইয়া দাওয়াইয়া দিয়ে আর ঝন্ডু তার বাড়িতে আইলাম, আগে দেখানো রংটা বাকিটি করে দেওয়া যায়। হ্যাঁ বোধে বোধে কো রং শুকাইছে?
না খাইলে
রং শুকাইছে নাকি?
ও শোয়াইছে।
আচ্ছা আর এক কুট এক কুট দিছে নে না দেয় না আর?
বিছানা দেখ দি বো।
ডাক দেন ডাক দেন ডাক দেন। যা এক কুট মনে হয় দিয়া থুয়ে গেছে, আর দেয়ই নাই নাকি বৌদি? তাহলে রং এটা শেষ না?
হুম
না নাই তাহলে দেন ওই যে লালটা করলেন।
গেছি চকে, আবার অগো নিয়ে আইছি। অগো দেখে তো না পিছে না খাটলে তো কাম হয় না। হে খের আনছি, খের আইনে না আবার অগো ধান উঠে এবার দিলাম যে উঠা। আমি আবার করলাম তাহলে খেরা
এরা গেছে গা জরি ফেরা
না আজকে কাম করতেছে। হ্যাঁ ওই যে ই ব্রাশ করাটা, ব্রাশটা নিয়ে,
আছে ও কাগজ মধ্যে দেখতে
এটা লাল, এটা লাল, লাল দিলেই একবারে চকচকা ফুটে উঠবো। ওটা দে, আমি ঢুকাই দে,
খারাপ একটা তেনা
ওটা ফালা।
খারাপ খাবো।
গান গাস না রে, গান গাস না। কি মন দেওয়া যায়, কি মন দেওয়া যায়। হ্যাঁ লাল করে দিলে এটা ভালো দরকার। কি আনছে এই দেখে যা, দেখে যা কি আনছে, দেখে যা, দেখছে। বাবা রে বাবা, রং করার মজুরি। হ্যাঁ একটু পরে খাই, তার রং ডার্ক করে দিয়ে নই। ওই থুয়ে দে, ওর থুয়ে দে মাখিয়ে।
আমার দুঃখ।
এই খারাপ ভালো দেখিয়া নই। এই যে দেখি সরছে, সর ভালো করে দেখিয়া নই। আহ ও ঝকঝকা চকচকা দেখা যায় রে। ধর ধর ধর, কাটিং লাইন করে রাখবো। এই যখন কালার এলো, কাটিং লাইনের উপরে যাস না লিজা, সমস্যা হবো। এখন সে চকচকা ঝকঝকা বোঝা যায়।
সুন্দর লাগে এখন
ও ইয়ে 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 কি জানি সিজন সিজন তুই সর, ওই যে ওই রঙের অন্তিকা সর, রঙের অন্তিকা সর, রং ভরবো। যারা ভিডিও দেখ পাচ্ছে হেরা রং দেখ পাচ্ছে কেমন হয়েছে বুঝছ? এটা লাভা লাভা মার ইচ্ছা রকম করে দে, লাভা লাভা দে রে দে রে দে
আরে না না না
কইলো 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 তোমার আকল আছে।
দেখছস কেমন তো চাইছে, দেখছস? বাহ দে।
তাড়াতাড়ি। সানডে মানডে কি ক্লোজ করমু? সানডে মানডে ক্লোজ করমু? দিবি না?
তোমরা আপা লাফা কইতাম না।
তে কোনটা কবি?
শোনো বন্ধুরে তো না ইচ্ছা না।
দে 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 তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। না এমনি ক,
ভাইটা দিতা ক।
এমনি ক।
শোনা বন্ধুরে তোর প্রেম যায়, আমার অন্তর পুইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জুড়াইলাম। শোনা বন্ধুরে তোর প্রেম জ্বালা, আমার অন্তর পুইরা হইল ছাই।